আল্লাহ বলেন, ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, আমি আল্লাহ তোমগরে একটা সিজনের খবর দিচ্ছি, একটা মৌসুম আমি তোমাদেরকে দেখাই দিলাম, আখেরাতের মৌসুম, আখেরাতের সিজন, জান্নাত কামাই করার সিজন, নিজেকে মুত্তাকি বানাবার সিজন। কি? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি, অন্য কেউ না, আমি করেছি। তোমাদের পূর্ববর্তী যত ইমানদার উম্মত ছিল তাদের উপরও আমি ফরজ করেছিলাম। যদি বলি আল্লাহ কেন ফরজ করলেন? আল্লাহ বলেন, মুমেন, কারণ এটা আখেরাতের মৌসুম, আখেরাতের সিজন। আর আখেরাতের জন্য ইমানের সাথে আরেকটা জিনিস লাগে, সেটার নাম হলো তাকওয়া। কোনো ব্যক্তি যখন ইমান এবং তাকওয়া এই দুই জিনিস, ইমান বলে পাসপোর্ট, তাকওয়াকে বলে ভিসা, এই ইমানের পাসপোর্ট, তাকওয়ার ভিসা, এই দুই জিনিস যখন জমা দিবে তখন সাথে সাথে জান্নাতের ফ্লাইট হয়ে যাবে।